হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশন ধৈর্য রসুরুল্লাহ সায়াসলাম বলেছেন মা রুজিকা আব্দুল হইরন লাহুওয়ালা ওসা আমিনা সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নেয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ তালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কি অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের ডেকেই বোঝা যাচ্ছে মাশাল খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন না হই আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু তো সেই টেস্টি ফ্রুট যদি আপনি ট্রাই করতে চান আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে হাদিসের আলোকে আমরা জানলাম রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর হচ্ছে ধৈর্য